Talk of the country, ever কেয়ারে দুই হেলিকপ্টার, কে কতটা ঝুঁকিতে? কে কতটা ঝুঁকিতে বলতে আমরা জানতে চাই, বেগম Khaleda Zia এভার কেয়ার হাসপাতালকে এত নিচ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছে এসএসএফ দিয়ে, হেলিকপ্টার দুটো আসবে জানানো হয়েছে আনুষ্ঠানিকভাবে, হঠাৎ কেন হেলিকপ্টার এর পাশে মাঠে আসবে, আসা যাওয়া করবে, এটা নিয়ে গুজব ছড়াতে রিকোয়েস্ট করা হয়েছে না ছড়াতে, কিন্তু মানুষের তো একটা উৎসুক ব্যাপার আছে। তারেক রহমান কার কতটা ঝুঁকিতে সেই প্রসঙ্গ আসে। ইভেন Dr Younus নির্বাচন করাটা তার জন্য কি ধরনের ঝুঁকি হতে পারে, ওভারঅল সারা দেশ, দেশের রাজনীতি -2 আলাপ -4 আলাপের প্রেক্ষিতে পুরো দেশই তো একরকম যে যার মতন অ্যাঙ্গেলের ঝুঁকি। সেজন্য আমরা বলছি talk of the country ever care দুই হেলিকপ্টার, কে কতটা ঝুঁকিতে। সবশেষ খবর আমরা যখন এই আলোচনা করছি সেই সময়ও বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus BNP chairperson Begum Khaleda জিয়ার দেখতে বলাটা আমাদের জন্য একটু টাফ, খোঁজ খবর নিতে, স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এভার কেয়ার হাসপাতালে গেছেন, সেই সমস্ত ভিডিও, ছবি এবং ইনফরমেশন আমরা পাচ্ছি। আক্তার ভাই, আপনাকে সালাম জানিয়ে আবারও পুনরায় সালাম জানিয়ে দর্শকদের পক্ষ থেকে।
ওনাকে ফিরে পাবো না, ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা আমার চোখে দেখি না, আমি দেখি না। কারণ ওনার যে রোগ হয়েছে, যে ট্রিটমেন্ট চলছে, সেগুলা দেখে আমার মনে হয় না উনি ফিরে আসবেন। কাজে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য সবার কাছে আবেদন রাখবো। কে কতটা ঝুঁকিতে, বরঞ্চ আমরা বলতে পারি এখন কে কতটা নিরাপদে। আজকে দেশমাতা Khaleda জিয়ার মৃত্যুর নাটকটা 15 দিন ধরে করে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার তিনটি ইমেজ বিল্ড আপ করতে পেরেছে গত 15 দিনে। তারা হলো, তারা দেশমাতা Khaleda জিয়ার চিকিৎসার জন্য এখনো কোনো ব্যবস্থা নাই যেটা তারা করে নাই। শেষ তক আজকে রাত্রে 10টার মধ্যে চাইনিজ শি জিনপিংয়ের বিশেষ মেডিকেল টিমও বাংলাদেশে আসার কথা শুনতেছি, জানি না কতটুকু আসবে। যুক্তরাজ্য থেকে একজন ডাক্তার আসছেন, সেটাও আমরা দেখেছি, একটা বিখ্যাত একজন ডক্টর, নাম করা প্রফেসর। তারপরে সরকার তো সবকিছু খোঁজখবর নিচ্ছেন। আমাদের BNP থেকেও বলা হয়েছে যে সরকারি উপদেষ্টারা সবসময় দেশমাতা Khaleda জিয়ার খোঁজখবর নিচ্ছেন, এবং আজকের লাস্ট খোঁজখবর স্বয়ং প্রধান উপদেষ্টা নিজে সাহেব গিয়েছেন। তুমি আমাকে কয়েকটা ছবি পাঠিয়েছো, তিনটা ছবি। একটা ছবিতে পাঠিয়েছো যে অনেকগুলো ডাক্তার সাহেবরা বসে একটু পরামর্শ করছেন, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ, ফেস ল্যাঙ্গুয়েজটা কিন্তু মনে হচ্ছে খুশ আলাপ করছেন। একই ছবি দ্বিতীয়টাতে। এটা কোনো সিরিয়াস রুগীর জন্য এটা কোনো হয় না। সাধারণত রুগীর যে কনফারেন্স গুলো হয়, মিটিং গুলো হয়, সেগুলো হয় কোনো একটা সেন্ট্রাল টেবিল ঘিরে অথবা দাঁড়িয়ে থেকে, কারণ অনেক ডকুমেন্ট চেক করতে হয়, অনেক পেপার চেক করতে হয়। এখানে সোফায় এলিয়ে বসে কোনো রুগীর অবস্থা পর্যালোচনা করা হয় না, এটা স্বাভাবিক চিত্র নয়।
এটি একটি অস্বাভাবিক চিত্র। কাজে এখান থেকে বোঝা যাচ্ছে ডাক্তারও রিলাক্টেন্ট যে আমাদের কিছু করার নাই, খালি নাটকের ধাপগুলো একটার পর একটা আঘাত, নাটকের শেষ ধাপ তো আসতে আছে। প্রযোজক সাহেব যিনি আছেন তিনি ঠিকই মতোই সিকোয়েন্স গুলো তৈরি করে দিয়েছেন, একটার পর একটা সিকোয়েন্স আসবে এবং আমরা সেগুলো দেখে তৃপ্তি পাবো, এরকম একটা ভাব তৈরি করা হয়েছে জনগণের মধ্যে। টেনশন মানুষকে মুক্ত করে দিয়েছে এবং এভারগ্রিন হাসপাতাল, এভার কেয়ার হাসপাতালকে সিকিউর করে দেওয়া হয়েছে যাতে এখানে কোনো রকম মানে ক্ষোভের প্রকাশ কেউ এখানে করতে না পারে, করে দেওয়া হয়েছে। এবং আজকে প্রধান উপদেষ্টা মহোদয় যে গিয়েছেন, ওনাকে দেখেন ছবিটা দেখানো হয়েছে, উনি যাচ্ছেন। প্রধান উপদেষ্টা সাহেব দেশমাতা Khaleda জিয়ার মাথার পাশে গিয়ে দাঁড়াতে পারতেন না? আমরা সাধারণত রুগী দেখার স্বাভাবিক চিত্র কি? যে কোনো লোক একদম মারা যাচ্ছে এমন একটা লোকের পাশে গিয়েও কিন্তু মাথায় একটা হাত রেখে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আজকে কি প্রধান উপদেষ্টা সাহেব দেশমাতা Khaleda জিয়ার মাথার পাশে গিয়ে হাতে গায়ে না হয় ধরতেন, যে হয়তো সংক্রমণ হতে পারে, যেহেতু ওনার হার্ট সংক্রমণ হয়ে আছে, হয়তো মান না, কিন্তু ওনার পাশে দাঁড়িয়ে তো একটা পোজ দিতে পারতেন, একটা ছবি দিতে পারতেন, সারা জাতিকে সেই ছবিটা দেখালে আমরা আশান্বিত হইতাম যে দেশমাতা Khaleda Zia আরোগ্য হবে, কারণ প্রধান উপদেষ্টা সাহেব ওনার মাথার কাছে গিয়ে বলে আসছেন। কিন্তু এই ছবিটা তো আমরা পেলাম না। এই ধরনের ছবির কোনো আলামতও জানি না। ওনার যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে আমরা দেখে নেই যে উনি কোনো কেবিনের ভিতর ঢুকছেন। কাজে এখানে তো উনি ভিতরে গেছেন কিনা সেটা আমি জানি না, উনি ওখানে মাথায় পাশে দাঁড়িয়েছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু এগুলো আমরা জানতে চেয়েছিলাম, আমরা জানতে চাই, জনগণ জানতে চায় উনি কি কেবিনের ভিতরে গিয়েছিলেন, উনি কি মৃত পথযাত্রী একজন সহকার কাছে, একজন নেতার কাছে, নেত্রীর কাছে গিয়ে মাথার পাশে দাঁড়িয়েছিলেন, উনি কি উনার কাছ থেকে কোনো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছিলেন, বা ওনার পাশে ডাক্তারকে দাঁড় করায় কি জিজ্ঞাসা করার চেষ্টা করছিলেন ওনার অবস্থাটা কি? ডাক্তার তো বলতে পারতেন যে অবস্থাটা কি। তিনি কি এত কনফারেন্স করেন, এত ইন্টারভিউ দেন, সারা বিশ্বের এখানে সেখানে এমন কোনো জায়গা নাই যে ফুটবল খেলা ছোট ছোট টিমের সামনেও বাচ্চাদের ফুটবল খেলাতে উনি ইন্টারভিউ দিয়েছেন, উনি বক্তব্য দেন। আজকে তিনি প্রেসের সামনে একটি কথা বলতে পারতেন না, জাতিকে সান্ত্বনা দিতে পারতেন না, জাতিকে বলতে পারতেন না যে আমি এইমাত্র দেশমাতা Khaleda জিয়াকে দেখে আসলাম, আমার মতো দেশমাতা না বলেন Khaleda জিয়াকে দেখে আসলাম, এই কথাটা বলেও তো বলতে পারতেন আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ ওনার স্বাস্থ্যের উন্নতি আমরা দেখব, আল্লাহ ওনাকে হায়াত দারাজ দেখ। এই কথাটা তো আপনি আমাদের পেশের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতেন।
আপনি কিন্তু অজস্র প্রেস কনফারেন্স করেছেন আপনার জীবনের ব্যাকগ্রাউন্ডে, স্কুলের ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আপনি ছবি তুলেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, বাচ্চাদের চারপাশে দাঁড় করিয়ে আপনি তাদের ছবি তুলেছেন, বক্তব্য দিয়েছেন, সে কঙ্গোর ছেলে মেয়েদেরকে ছবি তুলেছেন। অথচ বাংলাদেশে আজকে আপনি আমার দেশমাতা Khaleda জিয়ার পাশে একটা ছবি তুললেন না, বা প্রেসের সামনে দাঁড়িয়ে বললেন না, ভাই আপনারা ধৈর্য ধরেন, আপনারা এখানে আছেন, কষ্ট করতেছেন, গত কয়েকদিন ধরে আপনারা দিন রাত 24 ঘন্টা এখানে সাংবাদিকতার দায়িত্ব পালন করতেছেন, জাতিকে আপনারা সবকিছু সময়ে সময়ে জানাচ্ছেন, এটা জাতীয় কর্তব্য আপনারা পালন করতেছেন। আমি আপনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একটা ভালো সংবাদ দিতে পারবো। এটা তো বলতে পারলেন না, তার মানে আদারওয়াইজ হয়েছে ঘটনাটা, অর্থাৎ আপনি ফেস করতে পারছেন না, কারণ আপনি সত্য কথা বলতে হবে। আপনি যদি পেশের সামনে দাঁড়ায় কথা বলেন তাহলে আপনাকে সত্য কথা বলতে হবে। যেহেতু আপনি অতীতটা এই জন্য বললাম যে আপনি এরকম অনেক কথা সত্য মিথ্যা মিলিয়ে বলেছেন, এমন অনেক উদাহরণ আমরা দেখাতে পারবো, যদি আপনি দেখতে চান, আমাদের অন রেকর্ডে আছে, আমরা এটা যে কোনো জায়গায় জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। কিন্তু আজকে না হয় জাতিকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু ক্ষুদ্র কিছু আশ্বাস বাণী শোনাতেন, হতো এটা অসত্য, তো তারপর আশ্বাস বাণী শোনাতে পারতেন, কিন্তু কিছু বললেন না। উল্টা BNP থেকে ব্রিফ করা হলো, সরকার থেকে নয়, BNP থেকে। BNP সরকারে কত বড় দালাল হয়ে গেছে আজকে দেখেন। আজকে BNP সরকারের কাছে ভিক্ষা মাগতেছে। এই যে বললেন ঝুঁকি, ঝুঁকিটা কে? উনি সে অবস্থায় গেছেন, ওনারা প্রেস রিলিজ করছেন যে আপনি প্রেস উইং থেকে একটা ইয়া দেওয়া হয়েছে, প্রেস রিলিজ দেওয়া হয়েছে, সে ডক্টর জালাল আহমেদ নামে একজন লোক, ওনাকে ব্রিফ করেছেন প্রধান উপদেষ্টা সাহেবকে। তাহলে আমাদের বিখ্যাত, আমাদের সর্বজ্ঞানে জ্ঞানী আমাদের ডক্টর জাহিদ কোথায় গেল? আজকে হঠাৎ করে জাহিদ ব্রিফ না করে আরেকজন ডাক্তার সাহেবকে ব্রিফ করা কি দরকার মনে করল? এই যে বিষয়গুলো আছে, এই বিষয় তো সাধারণ অঙ্ক না, এগুলা সবকিছুই এই সরকার যে ঝুঁকিমুক্ত হয়ে গেল তার আলামত। তুমি একটা কথা বলেছো যে হেলিকপ্টার দিয়ে কি হয়েছে, এবার হেলিকপ্টারের ঝুঁকি কতটুকু, হেলিকপ্টার কেন গিয়েছে? হেলিকপ্টার দুইটা জিনিস এনশিওর করতে চেয়েছে যে হেলিকপ্টারটা যেন ঠিক মতো একটি বিল্ডিং এর ছাদে নামতে পারে। এবার গ্রিন হাসপাতালের ছাদের উপরে দুইটা না তিনটা হেলিপ্যাড আছে, এট এ টাইম হেলিপ্যাড তিনটাই ব্যবহার করা যেতে পারে। দুইটা না তিনটা আমি শিওর জানি না, তো দুইটা তো এখন কনফার্ম করা গেল যে দুইটা তো হেলিপ্যাড আছেই, দুইটা হেলিকপ্টার গিয়ে সেখানে নেমেছে এবং ওরা এটা নিয়ে এক্সারসাইজ করেছে। তাহলে কি হলো?
তাহলে সেখানে হেলিকপ্টার দিয়ে কোনো কিছুটা অপারেশন চালানো হবে। এখন যদি তারেক রহমান সাহেব যদি আনতে, অনেকে রিমার ছড়াচ্ছেন তারেক রহমানকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসার জন্য, কিন্তু বোকা চণ্ডীরা বুঝে না লন্ডন থেকে ঢাকা আসতে সরাসরি ফ্লাইটে আসলেও 11 ঘন্টা সময় লাগবে। তার মানে এখন বাজে রাতের 8টা, উনি যদি এখনো রওনা দেন তাহলে কালকে সকাল 7টায় এসে পৌঁছবেন। আর এই খবরটা কি এতক্ষণ পর্যন্ত চাপা থাকবে? এই খবরটা কি মানুষ জেনে যাবে না? হেলিকপ্টার যেই উনি ব্রিটিশ এয়ারওয়েজ বলেন, বাংলাদেশ এয়ারওয়েজ বলেন, বা যে কোনো প্লেনে ইমিগ্রেশন দিয়ে পার হবেন, সঙ্গে সঙ্গেই তো খবরটা সারা পৃথিবী ছড়িয়ে যাবে যে তারেক রহমান মাকে দেখার জন্য দেশে উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো এই যে আমাদের দেশের বোকাচণ্ডী মানুষগুলোকে সামনে আমরা যেভাবে রূপবানের গল্প বলতে পারি, যেভাবে আমরা বিভিন্নভাবে ধর্মের নামে বিভিন্ন অধার্মিক কথা বলতে পারি অবলীলাক্রমে, যেখানে ধর্মকে বিকৃত করে আমরা কথা বলতে পারি, সেখানে আমরা তো যা কিছু তাই জনগণকে বুঝাতে পারি এবং তাই আমরা বোঝানোর চেষ্টা করছি। হয়তো আমিও একই রকম চেষ্টা করছি, হয়তো আমিও, আমাকে মনে করা হবে আমিও এরকম বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করতেছি, কারণ আমি যেহেতু সবার সঙ্গে একমত হতে পারতেছি না। কাজেই এই ঝুঁকি নিয়েও আমাকে কথা বলতে হচ্ছে, এই ঝুঁকি নিয়েও আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়ে কথা বলছি, কারণ আমি যতটুকু সত্য জানি সত্যটুকু আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করছি আমি, আমার কোনো ব্যক্তিগত বেনিফিটের জন্য না। আপনারা জানেন আমি BNP তে নাই, BNP তে বহিষ্কৃত হয়েছি এবং BNP তে ফিরে যাওয়ার আমার কোনো ইচ্ছা আর নাই। তবে আমি BNP করি, আজীবন BNP করব, মৃত্যু পর্যন্ত আমি BNP করব, আমি BNP করব। আজকে আমার ভাই বন্ধু সন্তানেরা অনেকেই হয়তো BNP করবে না, তারা হয়তো অন্যদিকে চলে যাবে বা চলে গেছে অনেকেই। আমার ছেলেরা এখন BNP করে না, আমার দুই ছেলের মধ্যে একটাও BNP করে না। তাই তারা তাদের রাজনীতি করে, তারা তাদের দলের ব্যাপার করে, কিন্তু BNP তারা করে না। কারণ এক ছেলে তো গত উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছিল, সে তো BNP নাম দিয়ে করে নাই। কাজেই আমি BNP থেকে যতদিন বেঁচে আছি আল্লাহর কাছে এটাই আমি যেন শেষ পর্যন্ত BNP থেকে বহিষ্কৃত এই শব্দটা নিয়ে মরতে পারি, এটি আল্লাহর কাছে আমার কামনা। মৃত্যু তো আমার হবেই। যাই হোক, আজকে কতটা ঝুঁকি এই কথাটা বললাম, ঝুঁকিতে সারা বাংলাদেশ, ঝুঁকিতে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, ঝুঁকিতে বাংলাদেশের জনগণের নিরাপত্তা, ঝুঁকিতে বাংলাদেশের সার্বভৌমত্ব, ঝুঁকিতে বাংলাদেশের অখণ্ডতা, এইগুলা ঝুঁকি।
আর বাকি সরকারের কোনো ঝুঁকি নাই, BNP রও কোনো ঝুঁকি নাই, কারণ BNP নির্বিকার পার্টি, তারা ঝুঁকি কারে বলে সেটাও বোঝে না, বোঝে নাই। এবং BNP র নেতারাও যেভাবে নির্বাচনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, যেখানে স্ট্যান্ডিং কমিটি সারাটা দিন এভারগ্রিন হাসপাতালে খাওয়া দাওয়া বসে থাকা উচিত, তাৎক্ষণিক কি হয় না হয়, সেখানে এক একজন এক এক জায়গায় শোক সভার নামে, এই সভার নামে, সেই সভার নামে, নির্বাচনী সভার নামে ঘুরে বেড়াচ্ছে। কত বড় একটা ইরেসপন্সিবল দল হইলে সে দলের নেত্রী অসুস্থ হাসপাতালে, ভাই আমার বাবা মা যদি হাসপাতালে ভর্তি থাকতো তা আমি কি কারোর বাড়িতে বিয়েতে যেতাম, নির্বাচনী সভা করতাম, না বাপের পাশে হসপিটালে বসে থাকতাম, না আমার মায়ের পাশে হসপিটালে বসে থাকতাম? আমার BNP র স্থায়ী কমিটির নেতারা যার যার অফিসে বসে তার তার নিজের কাজ করতেছে। ওখানে এসে যেহেতু মানুষকে দেখাবে যে আমরা উদ্বিগ্ন, আমরা অপেক্ষা করে আছি, কারণ তারা এরকম নির্বিকার, কাজে তাদেরও কোনো ঝুঁকি নাই, তাদের সামনে কোনো ঝুঁকি আসবে না, তারা জানে how to manage, তারা ম্যানেজ করে নেবে। কিন্তু আজকে যে আলামতগুলো আমরা দেখতে পাচ্ছি, আজকে নির্বাচন পিছানোর জন্য রিট করা হয়েছে, আজকে এই সরকারকে অবৈধ ঘোষণা করার জন্য রিট করা হয়েছে, যে রিটের রায় আগামীকালকে হবে। আল্লাহ না করুক, বা আল্লাহ যদি সহায় হয়, যদি সুপ্রিম কোর্ট যদি সাহস করে বলে ফেলে যে সাংবিধানিকভাবে এই সরকার অবৈধ, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবেন? তখন আপনি কি বলবেন? কারণ হাইকোর্ট তো নেসেসিটি অফ ডক্ট্রিন অনুযায়ী বক্তব্য তো সমর্থন করতে পারে না, সুপ্রিম কোর্ট তো সেটা সমর্থন করতে পারে। সুপ্রিম কোর্টে যেতে হবে অ্যাজ পার সংবিধানের প্রতি লাইন বাই লাইন। সংবিধানের কোনো একটি লাইন বরখেলাপ করার, কোনো ইন্টারপ্রিটেশন দেওয়ার অধিকার নাই যতক্ষণ পর্যন্ত সংসদ তার কাছে না চাইবে। সরকার চাইলে ইন্টারপ্রিটেশন দেওয়ার কথা না, সংসদ যখন চাইবে কোন ইন্টারপ্রিটেশন তখন দিবে, সংসদ তো নাই। কাজেই আগামীকালকে যে রায়টা দিবে সে রায়টা নিয়ে আমরা সন্দিহান, রায়টা কি জনগণের পক্ষে যাবে না বিপক্ষে যাবে? এই সরকার, এই বর্তমান প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি সংবিধান মেনে রায় দিবেন না সংবিধানকে লঙ্ঘন করবেন? এই প্রশ্নটা আজকে জনগণের সামনে দাঁড়াবে, যা কালকেই হয়তো সকালে 8টা 10টার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কাজে সেখানে যেহেতু আগামীকালকে অনেকগুলো ঘটনা ঘটতে যাচ্ছে, হয়তো শুক্রবার দিনটা আমাদের জন্য একটা ভালো দিন বলে আমরা রেখে দিচ্ছি। হয়তো সবকিছুর ফয়সালা এখন বৃহস্পতিবার রাত্রে বা শুক্রবার সকালে হবে। আমি আশা করেছিলাম আগামীকালকে সকালে হবে, কিন্তু আগামীকালকে সকালে সেটা হবে না, যেহেতু আগামীকালকে একটা রায় রয়ে গেছে। এই রায় এবং দেশমাতা Khaleda জিয়ার স্বাস্থ্যের শেষ খবর, এটা একসঙ্গে দুইটা গুলায় আনানো যাবে না। যেহেতু খবরগুলো গোপন রাখা সম্ভব হয়েছে, চেপে রাখা সম্ভব হয়েছে, কেউ এখন পর্যন্ত জানতে পারে নাই, কাজে এটাকে শুক্রবার পর্যন্ত নিয়ে যাওয়া যাবে খুব সুন্দরভাবে। এবং শুক্রবারে স্বাভাবিক দিনে সবাই জুম্মার মুডে থাকে, ছুটিতে থাকে, বাড়ি ঘরে থাকে, তাদের জন্য একটা ভালো সুযোগ হবে দেশমাতা Khaleda জিয়ার জন্য আসার। তো এর আগে হেলিকপ্টার যে মহড়াটা করেছে, সেই মহড়াটা হইতে পারে যে ওনাকে নিরাপদ কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে, ওনাকে এমন কোনো সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে মানুষ ইচ্ছা করলে ঢল নামতে না পারে, ঢল হিসেবে মানুষ না যেতে পারে। হয়তো একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষকে দেশমাতা Khaleda জিয়াকে শেষ দেখা দেখানোর ব্যবস্থা করা যেতে পারে। হয়তো এমনও হইতে পারে, অনেকে হয়তো এমনও খয়েস থাকতে পারে যে বাড়িতে দেশমাতা Khaleda Zia এতদিন ছিলেন, সেখানেও হয়তো ওনার ডেড বডিটা নিয়ে একবার রেখে আসতে পারে যে আপনার এই ভূমিতে আমরা আপনাকে শেষ শয্যাটা এখানে রাখলাম। এটাও হতে পারে, এটাও রাজনৈতিক একটা খেলা চলতে পারে। আর সবকিছুরই তো একটা সুরাহা করে ফেলতে হবে। কাজে এটা আগামীকালকে সকালে আমরা আশা করেছিলাম, আমাদের কল্পনায় ছিল, আমাদের হিসাবে ছিল যে এটা আগামীকাল সকালে হবে। তো এখন এটা মনে হয় 24 ঘন্টার পিছিয়ে যাচ্ছে, যেহেতু আগামীকালকে হাইকোর্টের একটা বিশাল, সুপ্রিম কোর্টের একটা গুরুত্বপূর্ণ রায় অপেক্ষা করছে এবং রায়ের দিনটা নির্ধারিত হয়েছে। কাজে সেই রায়টা অবশ্যই প্রচারিত হবে এবং মানুষ সেটার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আর নির্বাচনটাকে পিছানোর জন্য একটা রিট করা হয়েছে, সেই রিটটাও কালকে আলোচনায় আসবে। সেখানেও যদি কোনো রকম রিট অ্যাকসেপ্ট করা হয় বা রুল ইস্যু দেওয়া হয়, তাহলে দেশের সবকিছুই একটা সার্বভৌমত্ব বলেন, অখণ্ডতা বলেন, গণতন্ত্র বলেন, সবকিছু ঝুঁকির মধ্যে পড়ে যাবে, জনমানুষের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই ঝুঁকিগুলো আমাদেরকে জানি না কেমনে সামাল দিব, কিভাবে সামাল দিব। এই ঝুঁকিগুলো আমাদেরকে এমন জায়গায় নিয়ে যাবে সেখানে হয়তো আবার পুরনো সরকারের উত্থাপন হতে পারে, হয়তো সগর্বে কোনো একটি সরকার আবার হেলিকপ্টার নিয়ে আইসাই বাংলাদেশের মাটিতে আবার দাঁড়াতে পারে। এরকম একটা সুযোগ মনে হয় আমরা করে দিচ্ছি। হাইকোর্টের রিটটা আমাকে সেই সুযোগটা করে দিচ্ছে, যদি নির্বাচনটা পিছিয়ে দেওয়া হয় চায় কেউ হাইকোর্টের রায় মেনে। তবে আমার দৃঢ় বিশ্বাস, উচ্চ আদালতের প্রতি আমার সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, যেহেতু তারা এই সরকারকে অবৈধ ঘোষণা করবে না, যেহেতু তারা এই সরকারকে সাংবিধানিক না বলেও একটি জনগণের সরকার বলে একটা ম্যান্ডেট দেওয়ার চেষ্টা করবে, একটা রুল রায় দেওয়ার চেষ্টা করবে, তাদের পক্ষে একটা আইনগত ভিত্তি দেওয়ার চেষ্টা করবে। কাজে সেখানে আগামীকালকে নির্বাচন পিছিয়ে দেওয়া রিটটাও গ্রহণ করা হবে না বলে আমার মনে হয়, এবং এই রিটটাও বোধহয় খারিজ হয়ে যাবে। কাজে সবকিছু মিলে আমি আশা এবং দুরাশা এর মাঝখানে আমি পড়ে আছি।
এখন কতটুকু আমি আগামী দিনে আপনাদেরকে স্বপ্ন দেখাবো, আপনাদেরকে ভালো থাকার জন্য, আপনারা সুন্দর থাকার জন্য, আপনারা বিভিন্নভাবে আপনারা উন্নতির দিকে যাবেন, দেশের শান্তিপূর্ণ দিকে যাবেন, আমি সেটা বলতে পারি না। তবে আমি যেটা মনে করি, আমার যেটা আস্থা এবং বিশ্বাস করি, সেটা হচ্ছে নাটকের শেষ যবনিকা প্রায় কাছে চলে আসছে। ইতিমধ্যেই হিরো মাঠে তার হিরোইজম দেখিয়ে গেছে। হিরো যখন মাঠে হিরোইজম দেখিয়েছে, তার মানে নাটকের পরিসমাপ্তি খুবই দ্রুত হবে, এটা আমরা কল্পনা করতে পারি। কাজেই আপনি যে কথাটা বলেছেন যে প্রেস রিলিজের নিউজটা দিয়েছেন, এটা দেখে মনে হয় যে নাটকটা পূর্ণাঙ্গ হয়ে গেছে, এখন শুধু মঞ্চে পর্দাটা নামিয়ে নেওয়া এবং ঘোষণা দেওয়া সমাপ্ত।
জি আক্তার ভাই, একটা জিনিস আমি একটু আপনার নজরে আনতে চাই। আপনি এর আগের আলোচনায় বলেছেন যে তারেক রহমান এখন দেশে না আসাই উচিত, দেশে না আসার মতন পরিস্থিতি নাই। এখন এই পর্যায়ে নির্বাচন BNP তো নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এক পা দিয়ে আছে, তো সেই ক্ষেত্রে তারেক রহমান বিহীন এবং বেগম Khaleda Zia বিহীন যদি নির্বাচন হয়, সেই নেতৃত্বটা কেমন হতে পারে BNP র জন্য? প্রতিযোগিতা আছে, আপনি তো দূর থেকে অবজার্ভ করছেন এবং আপনি যাওয়া আসা করছেন।
না, নেতৃত্বটা তো খুব পরিষ্কার। নেতৃত্ব নিয়ে তো ভাবনা কিছু নাই। নেতৃত্ব তো আমাদের তারেক রহমান সাহেব পৃথিবীর যে জায়গায় থাকুক, মঙ্গল গ্রহ থাকলেও নেতৃত্ব তিনি দিবেন, কাজে সেটা নিয়ে কোনো সমস্যা নাই। নেতৃত্ব নিয়ে BNP র কোনো কোন্দল নাই, কোনো কিছু হবে না। BNP র কোন্দল হবে যখন তারেক রহমান সাহেব থাকবে না, তখন BNP 5-7টা ভাগে বিভক্ত হয়ে যাবে, প্রাদেশিকভাবে বিভক্ত হয়ে যাবে। এই দলটা প্রাদেশিক, এই দলটা আমাদের তখন বিভাগীয় দল হয়ে যাবে, বিভাগীয় দল হিসেবে ভাগ হয়ে যাবে। কাজে এখানে ধরেন নির্বাচনের নেতৃত্ব নিয়ে কোনো সমস্যা নাই। আর BNP তো আগামী নির্বাচনে উইনিং দল না, এটা উইনিং দল না, এটা কম্পিটিশন দেওয়ার দল, এটা রানার্স আপ হওয়ার দল। এবার তো এখন আর নাই। তাদের যে অপকর্ম, তারা যে কাজগুলো করেছে, যেভাবে করেছে এবং যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, তাতে যে খবরাখবর আমরা জনগণের কাছে পাচ্ছি, সেখানে জনগণ তো সবাই আস্তে আস্তে জামাতের দিকে চলে যাচ্ছে। প্রায় এলাকার জনগণের কাছে প্রশ্ন করলে, কথা বললে বুঝতে পারবেন যে জনগণ নীরবে নিভৃতে চলে যাচ্ছে, কারণ তাদের ধারণা হয়ে গেছে Khaleda জিয়াই পারে না এই দলটাকে সামলাইতে, এখন জিতাইয়া দিলে তারেক রহমান দেশে নাই, বাইরে আছে, এদিকে ভোট দিলে পরে আমাদের যে কি অবস্থা হবে, আওয়ামী লীগের চেয়ে আমাদের খারাপ অবস্থা হইতে পারে। কাজে তার চেয়ে বাবা দেশের শান্তির জন্য, দেশের সুখের জন্য আল্লাহর একটা দল হিসেবে তারা দাবি করে জামাত ইসলাম, জামাত ইসলামকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি। এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে সারা বাংলাদেশে। সেরকম আওয়াজ উঠে গেছে যে এবার জামাতের পালা, জামাত যাবে। দেখছেন জামাতের একটা সমাবেশে কত লোক হয়, এবং জামাতের যে 8 দলীয় ঐক্যজোট করেছে, এই 8 দলীয় ঐক্যজোট নিয়ে যদি তারা নির্বাচনের নামে, তাহলে BNP র সঙ্গে জামাতের ভোটের না আসনের ডিফারেন্স হবে BNP র চেয়ে দ্বিগুণেরও বেশি। এটাও হওয়ার সম্ভাবনা আছে। হয়তো BNP র 100 সিটের নিচে নেমে আসতে পারে, আর জামাত 150-র মধ্যে চলে যেতে পারে, 170-এ চলে যেতে, 80 চলে যেতে পারে। মানুষ কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি আপনার ইটনা, অষ্টগ্রাম, তারাল দেখেন, আপনার নিজের ডিস্ট্রিক্টে দেখেন, নিজের ওখানে দেখেন, কেউ ভাবতে পারেন? চিন্তা করেন, এমন ভাবনা ভাবা হচ্ছে যে 8 দল থেকে সুরঞ্জিতকে নমিনেশন দিতে পারে। কারণ আপনাদের অষ্টগ্রাম, মিঠামইন, ইটনাতে 38,000 ভোটার, 38,000 হিন্দু ভোটার, 38% হিন্দু ভোটার আপনাদের ইটনা, অষ্টগ্রাম, মিঠামইনে।
আমি স্বীকার করি।
এবং ইটনাতে তো প্রায় 50-50, ইটনার এলাকাগুলোতে তো প্রায় ভোটার 50-50 হিন্দু। তো ওই ভোটগুলো এবার জামাতে চলে যাবে, কারণ তাদের নিরাপত্তা দিতে হবে। তো যেভাবে ব্যাপারটা হয়েছে, কি হয়েছে বলেন? এবং আপনার যে আমাদের ফজলুর রহমান সাহেবকে যেভাবে কন্ডেম করা হয়েছে, যেভাবে কথায় কথায় হাইকোর্টে টেনে নিয়ে আসা হচ্ছে, বিচার করা হচ্ছে, তাতে ওনার ইমেজ আজকে মানুষের সামনে অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। ব্যক্তিগত আক্রমণ করে ওনাকে বিপদে ফেলানো হচ্ছে। ওনার বক্তব্য দেওয়ার অধিকার নাই, রাজনীতি করার অধিকার নাই, ব্যক্তিগত কথা বলার অধিকার নাই, বাকি সবার আছে। বাকি সবাই যে যেখান থেকে কথা বলতে চায় বলতে পারে, তাদের কোনো হয় না। টক শোতে সবাই সব কথা বলে, কোনো কিছু হয় না। কিন্তু ফজলুর রহমান কিছু বললে খাপ করে ধরে। কেন? কারণ ফজলুর রহমান ছিল BNP একটি পটেনশিয়াল প্রার্থী, যে হয়তো জয়লাভ করতে পারতো। এখন তাকে সাইজ করে দাও, তার বেল্ট কমায় দাও, এই সাইজ করার জন্য পড়ে গেছে। কাজে আজকে আমি জাতীয় রাজনীতিতে কথা বলছি, ওখানে স্থানীয়ভাবে গেলাম না। তবে আমি তোমাকে বলছি ভাই, অনেকে অনেক কথা বলে। এই যে আমি বললাম ডাক্তারদের ছবিটা দেখেন, ডাক্তার রিচার্ড বিএন, না বিএন তো ডাক্তার রাশিদ বিএন আসছেন, উনি একজন অত্যন্ত বিখ্যাত ডক্টর, উনি প্রফেসর মেডিকেল ইউনিভার্সিটি এবং অনেকগুলো ইউনিভার্সিটিতে উনি প্রফেসরই করেন। উনি একজন বিখ্যাত ডাক্তার, কিন্তু কিসের ডাক্তার উনি জানেন? উনি কিসের বিশেষজ্ঞ? উনি বিশেষজ্ঞ হলো আইসিইউ ম্যানেজমেন্টের উপরে। উনি কোনো কিউরেবল ডিজিজের উপরে স্পেশালিস্ট না। কিউরেবল ডিজিজ অন্যরা করবে, উনি আইসিইউতে এনে ম্যানেজমেন্ট করবেন। আইসিইউতে কি হয়, অনেক সময় অনেকের কমপ্লিকেশন থাকে, একটা ওষুধ দিলে আরেকটা ওষুধ রিয়েক্ট করে, একটা ওষুধের ট্রিটমেন্ট করতে গেলে আরেকটা ওষুধের রিয়েক্ট করে। অনেক সময় যে অক্সিজেনের যে ভেন্টিলেটরে যে ডোজটা দেওয়া হয়, এটা কম বেশি হইলেও হার্ট বেশি এক্সপ্যান্ড করে ব্রাস্ট করতে পারে, আবার এত স্কুইজ হয়ে যেতে পারে যেটা আবার ফিরায় নিয়ে আসা কঠিন হতে পারে। কাজে উনি আইসিইউ এক্সপার্ট, উনি আইসিইউ ম্যানেজমেন্ট এক্সপার্ট। ওনার বায়োডাটা দেখেন, আমি বলছিলাম দুপুর আমি চেক করবো, দেখবো। আমি ওনার বায়োডাটা চেক করেছি, আমি সবকিছু দেখেছি, দেখেছি উনি নো ডাউট উনি একজন বিখ্যাত আইসিইউতে, উনি আইসিইউ ম্যানেজমেন্টে একজন বিখ্যাত ডক্টর এবং ওনার আইসিইউতে কোনো রুগীকে উনি বাঁচায় রাখার সক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছে। কিন্তু প্রশ্ন হয়েছে এখানে কয়েকটা, তিনটা কন্ডিশন আছে। একটি কন্ডিশন আছে, কোন রুগী যদি একটি অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা হয় তাহলে বাকি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে, তাহলে যদি ওই অঙ্গ প্রত্যঙ্গের জন্য তার মৃত্যু ঝুঁকি হয়ে যায় তাহলে সেখানে তাকে আইসিইউতে এনে তাকে ভালো করানো যায়, যেহেতু তার অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো সেখানে কাজ করতেছে। আর যদি অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ না করে তাহলে তাকে পার্শিয়াল, যদি হার্টের উপরে চাপ যাতে না পড়ে, হার্টের চাপ কমানোর জন্য তাকে পার্শিয়াল ভেন্টিলেটর দিয়ে তাকে চিকিৎসা করানো হয়, ওই রোগের চিকিৎসা। কিন্তু সেখানেও তার বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকতে হবে। আর তৃতীয়টা যেটা বলে ক্লাস সি, সেটাকে বলা হয় 100% ভেন্টিলেশন, অর্থাৎ রুগীকে ভেন্টিলেশন নিয়ে যাওয়া হবে। ভেন্টিলেশন কোনো কিউরেবল মেথড না, ভেন্টিলেশন হলো তাকে আর্টিফিশিয়ালি বাঁচিয়ে রাখা। হার্ট চলে গেছে, ফেল করে গেছে, কিন্তু হার্টটাকে আর্টিফিশিয়ালি এখন ব্যবহার করা হচ্ছে যাতে ওনার শরীরে রক্ত প্রবাহ চলে, অর্থাৎ কোন লিকুইড দিলে সে লিকুইড মুভমেন্ট হয়, কারণ হার্ট রক্তকে পরিচালিত করে, কিন্তু সেখানে তার বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো সব সঠিক থাকতে হবে। কিন্তু আমরা জানি, প্রথম দিন থেকে জানি, 3 তারিখ 23 তারিখে যখন ভর্তি হয়েছেন তখনই ঘটা করে বলে দেওয়া হয়েছে, রিপোর্ট, মেডিকেল রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছে, ম্যাডামের প্রথমে হার্টে ঘা হয়েছে, ইনফেকশন হয়েছে, সংক্রমিত হয়েছে, হার্ট সংক্রমিত হয়েছে, সংক্রামক রোগে ধরেছে হার্টে, ওনার লাংসে পানি চলে আসছে, লিকুইড চলে আসছে, ওনার কিডনি ফেলিউর করেছে টোটালি, ওনার তৃতীয় হলো ওনার লিভার কাজ করতেছে না, কিডনি ফেলিউর, লিভার কাজ করতেছে না, তারপরে ওনার আর্থ্রাইটিস আছে, তার মানে হেভি অ্যান্টিবায়োটিকও ওনাকে দেওয়া সম্ভব হচ্ছে না। কাজে এখানে ভেন্টিলেটর দিয়ে তাকে তো কিউর করানো যাবে না, এখানে তার কোনো অর্গানিক কাজ করতেছে না, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গই কাজ করতেছে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ যখন কাজ করতেছে না সেখানে আপনি ভেন্টিলেটর দিয়ে তাকে কিউর করাবেন কেমনে? কাজে ডক্টর রিল্যাক্স বসে আছে, ডাক্তাররা বুঝে গেছে আমাদের এখন ওনাকে ভালো করা দায়িত্ব না, অর্থাৎ ওনাকে একটু ভেন্টিলেটর দিয়ে আরো 24 ঘন্টা 48 ঘন্টা জনগণের সামনে বাঁচিয়ে রাখা। কারণ এটা এরকম আমরা দেখেছি অনেক সময় হয়, আপনারা দেখেছেন যে ওই যে যখন আশরাফ মারা গেছিল তাকেও ভেন্টিলেটর দিয়ে বেশ কয়েকদিন বাঁচিয়ে রাখা হয়েছিল, ইলেকশন বন্ধ তাই করানো হয়েছে, হাসপাতালে শোয়া রেখে আশরাফকে ইলেকশন করানো হয় নাই কিশোরগঞ্জ থেকে, আওয়ামী লীগের মহাসচিব পদ রেখে তাকে ইলেকশনের নমিনেশন দিয়ে তাকে পাশ করানোর পরের দিন ঘোষণা করা হয়েছে উনি মারা গেছে।
ভেন্টিলেটর রাখে নাই ওই পর্যন্ত, প্রায় 32 দিন না 42 দিন তাকে রাখা হয়েছিল আইসিইউতে। অত পুরো নির্বাচনটাই তাকে আইসিইউতে রেখে, এটা তো আমাদের নিকট অতীতের একটা উদাহরণ।